শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদী রহমতুল্লাহি আলাইহির জীবনী। 1940 সালের 2 ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানী গ্রামে আল্লামা দেলওয়ার হোসেন সাইদী রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন। আল্লামা দেলওয়ার হোসেন সাইদী রহমতুল্লাহি আলাইহির বাবার নাম ইউসুফ সাইদি, যিনি একজন সুনামধন্য ইসলামী পণ্ডিত বা আলেম ছিলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মায়ের নাম গুলনাহার বেগম। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির চার ছেলে মরহুম রফিক সাইদি, শামীম সাইদি, মাসুদ সাইদি এবং নাসিম সাইদি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা জীবন সমাপ্ত করেন। পরে তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় কিছুদিন এবং পরে 1962 সালে সারসিনা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন। কামিল পাশ করার পর বিভিন্ন ভাষা, ধর্মবিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান ও বিভিন্ন তথ্যের উপর দীর্ঘ 5 বছর অধ্যয়ন করেন। 1967 সাল থেকে তিনি দায়ী ইলাল্লাহ হিসাবে আত্মনিয়োগ করেন। মাওলানা দেলোয়ার হোসেন সাইদি পৃথিবীর অর্ধশতেরও বেশি দেশে আমন্ত্রিত হয়ে ইসলামের সুমহান আদর্শ মানুষের কাছে তুলে ধরেছেন। দেশে তার 50 বছরের ইসলাম প্রচারের নমুনা সংক্ষেপে তুলে ধরা হলো। চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড ময়দানে প্রতি বছর 5 দিন করে দীর্ঘ 29 বছর মাহফিল অনুষ্ঠিত হয়। পবিত্র কাবা শরীফের সম্মানিত ইমাম এই মাহফিলে দুইবার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। খুলনা সার্কিট হাউস ময়দান সহ শহরের বিভিন্ন মাঠে প্রতি বছর 2 দিন করে দীর্ঘ 38 বছর তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে প্রতি বছর 3 দিন করে দীর্ঘ 33 বছর যাবৎ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। রাজশাহী সরকারি মাদ্রাসা মাঠে প্রতি বছর 3 দিন করে দীর্ঘ 35 বছর যাবৎ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। বগুড়া শহরে প্রতি বছর 2 দিন করে দীর্ঘ 25 বছর যাবৎ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। কমলাপুর রেলওয়ে ময়দান ও পল্টন ময়দানে প্রতি বছর 3 দিন করে দীর্ঘ 34 বছর যাবৎ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে 3 দিন ব্যাপী প্রায় দীর্ঘ 31 বছর যাবৎ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। 1979 সালে সাধারণ সমর্থক হিসেবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বাংলাদেশ জামাতে ইসলামী যোগদান করেন। 1989 সালে বাংলাদেশ জামাতে ইসলামীর মজলিসে শুরার সদস্য হিসেবে নির্বাচিত হন। সর্বশেষ তিনি বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমিরের দায়িত্ব পালন করেছিলেন। 1976 সাল থেকে সৌদি আমন্ত্রণে রাজকীয় মেহমান হিসেবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হজ ব্রত পালন করে আসছেন। 1990 সাল থেকে 2008 সাল পর্যন্ত প্রতি বছর রমজান মাস মক্কা মদিনায় থাকা তার রুটিন হয়ে গিয়েছিল। 1982 সালে ইমাম সৈয়দ আলী হোসেনি খামেনির আমন্ত্রণে ইরানের প্রথম বিপ্লব বার্ষিকী উদযাপন উপলক্ষে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেহরান সফর করেন। 1991 সালে সৌদি বাদশার আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। 1991 সালে Islamic Circle of North America তাকে আল্লামা খেতাবে ভূষিত করেন। 1993 সালে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে আমেরিকান মুসলিম ডে প্যারেড সম্মেলনে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্র্যান্ড মার্শাল পদক দেওয়া হয়। দুবাই সরকারের আমন্ত্রণে 2000 সালের 8ই ডিসেম্বর আরব আমিরাতে 50,000-এরও বেশি শ্রোতার সামনে তিনি কোরআনের তাফসির পেশ করেন। লন্ডন মুসলিম সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে কাবা শরীফের সম্মানিত ইমাম শেখ আব্দুর রহমান আস-সুদাইসির সাথে মাওলানা সাঈদীও আমন্ত্রিত হন। মাওলানা সাঈদীর হাতে হাত রেখে 6 শতাধিক অমুসলিম ভাই ও বোন ইসলামের সুমহান আদর্শে দীক্ষিত হন। প্রথম কারাবরণ। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী 1975 সালে প্রথম কারাবরণ করেন। হজ পালন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী 1976 সাল থেকে 2010 সাল পর্যন্ত প্রতি বছর পবিত্র হজ পালন করেন। আল্লামা উপাধি। 1991 সালে Islamic Circle of North America কর্তৃক তিনি আল্লামা উপাধিতে ভূষিত হন। গ্রন্থ রচনা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 75টি গ্রন্থ রচনা করেন। তার মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল আখিরাতের জীবন চিত্র, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার মূলনীতি, ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণার দাবি ও প্রাসঙ্গিক ভাবনা, সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে islam. এছাড়া তিনি আরও লিখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত, কাদিয়ানি কেন মুসলমান নয়, পবিত্র কোরআনের মুজিজা। এছাড়া তিনি আরও লিখেছেন তাফসিরে সাইদি। তিনি আরও লেখেন নন্দিত জাতি নিন্দিত গন্তব্যে। দ্বিতীয় গ্রেফতার 28শে জুন 2010 সাল। এখন কথিত যুদ্ধাপরাধ মামলায় মৃত্যুদণ্ড এবং আপিলে যাবজ্জীবন জেল হওয়ায় জেলে বন্দী ছিলেন। তাকে ভালোবেসে তার অবৈধ রায়কে কেন্দ্র করে আন্দোলন ও প্রতিবাদ মিছিল করতে গিয়ে প্রায় 150-এরও বেশি বাংলাদেশি বনি আদম সন্তান শহীদ হন। তাদের রুহের মাগফিরাত কামনা করি, আমিন। আসুন আমরা সবাই কোরআনের পাখির জন্য প্রাণ উজাড় করে দোয়া করি। আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহির মৃত্যু। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি 2023 সালের 14 আগস্ট হৃদরোগে আক্রান্ত হয়ে 83 বছর বয়সে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মৃত্যুবরণ করেন। এর আগে 13ই আগস্ট রবিবার তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হন।
পরে তাকে কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এরপর 14ই আগস্ট সকালে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়। সোমবার রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এরপরে সকালে পিরোজপুরে পৌঁছায় দেলোয়ার হোসেন সাঈদীর মরদেহবাহী অ্যাম্বুলেন্স। দুপুর 1:30টার দিকে পিরোজপুরের আল্লামা সাঈদী ফাউন্ডেশন মাঠে সাঈদীর জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় ভারপ্রাপ্ত নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। মাঠ পূর্ণ হয়ে পাশের 1 থেকে 1.5 কিলোমিটার সড়ক মুসল্লি ভরে যায়। 15ই আগস্ট মঙ্গলবার বিকেলে পিরোজপুর পৌরসভার মাসিমপুরে পারিবারিক কবরস্থানে তার ছেলের কবরের পাশে তাকে দাফন করা হয়। সর্বশেষ, হে আল্লাহ, তুমি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদি মর্তবা দান করুন, কারণ তার সারা জীবনের স্বপ্ন ছিল তাকে যেন আল্লাহ তাআলা শহীদি মর্তবায় দান করেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন তাকে শহীদি মর্যাদায় দান করেন। আল্লাহ এই কোরআনের পাখিকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।